আব্বা, আমার পানির খুবই তেষ্টা লেগেছে, পানি খাবো। আর আমি হাঁটতে পারছি না, পানি দাও, পানি খাবো।
ঠিক আছে বেটা, আমি তোকে এক্ষুনি পানি খাওয়াচ্ছি। যা, বোতলের পানি শেষ হয়ে গেছে রে বাপ। বাপজি, আর কিছুক্ষণের মধ্যে শহরে পৌঁছে যাব। শহরে পৌঁছি আমি তোকে পানি টানি সব খাওয়াবো।
ঠিক আছে আব্বা, চলো।
চ বেটা।
এই, যা আছে বের কর, যা আছে বের কর।
এ তাড়াতাড়ি বের কর, যা আছে সব।
ভাই বিশ্বাস করো, আমাদের কাছে কিছু নাই, আমরা নিজেই শহরে এসেছি কাজের খোঁজে।
আবার মিথ্যা কথা, বের কর, যা আছে বের কর।
যা আছে তাড়াতাড়ি বের কর। ছাড় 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 ছাড়, নাহলে মেরে দেবো, ছাড়।
মাত্র 10 টাকা রে, এ তো পুরা ভিখারি রে।
ছাড় ছাড়, ব্যাগ ছাড় ছাড়।
বিশ্বাস করো ভাই, আমাদের কাছে কিছু নাই, আমরা গরিব মানুষ গো ভাই।
এতে সবই কাপড় ভরা।
হাট ভিখারির বাচ্চা, এই চল।
আব্বা উঠো।
আরে ম্যাডাম, আমার পয়সাটা দিয়ে যান। যা, যে 10 টাকা ছিল সেটা হলি পালিয়ে গেল চোরে। এবার কি হবে বাবা? চ চ বাবা।
আব্বা, ওই দেখো পানি।
দাঁড়া বাপ, আমি চেইলে আসি। হ্যাঁ ভাই, আমার ছেলের খুব পানির তৃষ লেগেছে, একটু পানি দাও না, আমার ছেলেকে খাওয়াবো।
পানি টানি হবে না, দেখছো না আমরা এখানে পার্টি করছি।
আরে দাদা, আমাদেরই তো কম পড়বে পানি, আপনাকে আবার কি দেবো? যান এখান থেকে।
চো বাবা, ওরা পানি দিল না, আমি তোকে অন্য জায়গা থেকে পানির ব্যবস্থা করে খাওয়াবো।
চলো আব্বা।
চো।
বাহ, হায় রে মানুষ, এই তোমাদের মানসিকতা। লোকটা একটু পানি চাইলো ওনার ছেলেকে খাওয়ানোর জন্য, আর তোমরা লোকটাকে পানি দিলে না, আর সেই জল দিয়ে তোমরা পার্টি করছো। ছি, এই তোমাদের মানসিকতা।
দাঁড়া বাবা, আমি এই বাড়িটা থেকে একটু পানি চাইলে আসি। হ্যাঁ, এরু দাঁড় থাকবি, হ্যাঁ, কোথাও যাবি নি।
বাবু, এই নাও জল, আর এতে কিছু ফল আছে, খেয়ে নিও। আমি আসছি। হ্যাঁ।
ঠিক আছে কাকু।
আরে সাহিল, পানির বোতল, ফল টল এসব কে এসে দিল তোকে?
একটা কাকু এসে দিয়ে গেল।
হে আল্লাহ, সত্যি তুমি মহান। নিশ্চয় তোমার কোনো নেক বান্দা আমার ছেলের কাছে এসেছিল। ঠিক আছে বাবা, খা খা। হে আল্লাহ, তোমাকে লাখ লাখ শুক্রিয়া।